এই যুগের মাইয়াগুলা বড়ই সুন্দরী। তো এই গানটি নিয়ে আজকে কিছু কথা বলতে আসছি। তো সবাই লাইভ জুড়ে থাকবেন, সম্পূর্ণ লাইভটি দেখবেন, তারপরে যাবেন। তো কথা হচ্ছে, আসলে এই যুগের মাইয়াগুলা বড়ই সুন্দরী গানটি গেয়েছেন এনার্জেট রিফাত। গানটি কথা সুর করেছেন শিপন আহমেদ, তারপরে মিউজিক করেছেন সালমান শেখ ভাই। তো এই গানটি মূলত এই চ্যানেলের মধ্যে ভালো পরিমাণ সাড়া দিয়েছেন আপনারা। এই গানটির মধ্যে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আজকে এই গানটির মধ্যে দুই লক্ষ ছিয়াত্তর হাজার ভিউজ। তো সব কিছু আপনাদের জন্যই, আপনাদের জন্যই এত কিছু হয়েছে। তো সেই জন্যই এই গানটার মধ্যে যেহেতু ভিউজ হয়েছে, তো ইনশাআল্লাহ তো আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। এনার্জেট রিফাতের গান আপনারা এই চ্যানেলে প্রতিনিয়ত পাবেন। তো আরও আপনারা কেমন গান শুনতে চান সেটিও কিন্তু আপনারা এই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনাদের আসলে কোন টাইপের গান পছন্দ, আসলে কোন সিঙ্গারদের গান পছন্দ, সব কিছু আপনারা এখানে কমেন্টে বলবেন। তারপর হচ্ছে যে কথাটা, এনার্জেট রিফাত তার গান আপনারা যেহেতু এই চ্যানেল থেকে শুনেছেন, হয়তো অন্য কোথা থেকেও শুনেছেন বা টিকটক থেকেও শুনেছেন। তার গান বেশিরভাগ হচ্ছে যে টিকটকে ভাইরাল হয়। তারপরে সামনে একটা গান গেল এনার্জেট রিফাতের, সরি পিছনে, ওই বিয়াইন তোমার হাসি গো দেখা পাগল আমার মনটা। তো সেসব গানেও পর্যাপ্ত পরিমাণ আপনারা সাড়া দিয়েছেন এবং ভালোবাসা দিয়েছেন আপনারাও সেই গানেও। তো আমি একটা কথা বলতে চাই, তো এই যে channel J S music channel, তো এখানে সবাই আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে আপনারা পাশে থাকবেন, এই চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা ভালো কিছু উপহার পাবেন এই চ্যানেলটির পক্ষ থেকে। আর সবসময় চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভালো কিছু করতে।
তো রিফাতের খুব শীঘ্রই একটি গান আসবে। খুব শীঘ্রই বলতে আসলে হচ্ছে তো সামনে রমজান মাস, তো আপনারা তো জানেন সামনে রমজান মাস। তো সেই ক্ষেত্রে হচ্ছে রমজান মাসে তো আর গান চলবে না। তো রমজান মাসে আমরা ক্লিয়ারলি বলতে পারছি না যে আমরা কিছু করব। তো এটা বলতে পারি ইনশাআল্লাহ যে আমরা ঈদের সময় ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব এবং ভালো এনার্জেট রিফাতের কণ্ঠে ভালো পরিমাণ আপনাদের পছন্দের একটি গান উপহার দেব। তো আপনারা হচ্ছে আমাদের জেআইএস মিউজিক চ্যানেলের পাশে থাকবেন, জেএইচ এম মিউজিকের পাশে থাকবেন, হুম, আর প্রতিনিয়ত গান উপভোগ করবেন। আসলে হচ্ছে যে আমাদের চ্যানেলটা একদমই ছোট, যাত্রা শুরু হয়েছে কিছুদিন ধরে। তো আপনাদের ভালোবাসা ছাড়া আমাদের এই চ্যানেলটা দূরে নিয়ে যাওয়া সম্ভব না। যতটুকু হয়েছে আপনাদের কারণেই হয়েছে। আপনারা এখানে যদি এভাবে ভালোবাসা দিয়ে না থাকতেন তো আসলে কিন্তু এত কিছু সম্ভব হতো না। তো রিফাতের কণ্ঠে খুব তাড়াতাড়ি গান আসবে। তো আপনারা জে এইচ মিউজিকের চ্যানেলের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যুগের মাইয়াগুলা বড়ই সুন্দরী গানটা আমি মনে করি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে, কারণ এই গানটা আসলে ভালো লাগার মতো। আর বর্তমান সময়ের যে প্যাটার্ন বা যাই বলেন না কেন, বর্তমান সময়ে যাই কিছু হয় মানে মেয়েরা যেরকম করে আর কি, সেরকম বিষয়বস্তু এই গানটার মধ্যে রয়েছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই গানটা প্রেজেন্ট করা, আপনাদের সামনে তুলে ধরা। তো সেখান থেকে আপনারা কিন্তু সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন। ইতিমধ্যে গানটার মধ্যে দুই লক্ষ ছিয়াত্তর হাজার ভিউজ। তো আপনাদের দোয়াই কিন্তু এতটুকু সম্ভব হয়েছে। তো এভাবে আশা করছি যে এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন, আর আমরা চেষ্টা করছি যেন আপনাদের জন্য নতুন কিছু উপহার দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জে এইচ এ মিউজিক চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।